স্বপ্ন সেটা না যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটাই যা আমাদের ঘুমাতে দেয় না। মানুষটার কাছে স্বপ্ন শব্দটির অর্থ ছিল একটু ভিন্ন, যা তাকে অন্য পাঁচজন মানুষের থেকে আলাদা করে তুলেছিল। তার কাছে স্বপ্ন মানে শুধুমাত্র চোখ বন্ধ করে ভবিষ্যতের কল্পনা করা নয়, বরং সেই কল্পনাকে বাস্তবে রূপ দিতে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাওয়া। স্বপ্ন দেখা তার কাছে ছিল এক অদম্য তাগিদ, যা তাকে থামতে দিত না, বিশ্রাম নিতে দিত না। জীবন জুড়ে সংগ্রাম আর একাগ্রতার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করেছেন যে আসল স্বপ্ন সেটা না যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটাই যা আমাদের ঘুমাতে দেয় না। হ্যাঁ, ভারতবর্ষের এমনই একজন অসাধারণ ব্যক্তি হলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই ভারতরত্নকে নিয়ে, যার অদম্য জেদ এবং স্বপ্ন তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছিল। তরুণ বয়সে যে ইন্ডিয়ান এয়ারফোর্স তাকে চাকরি দেয়নি, একদিন সেই ইন্ডিয়ান এয়ারফোর্সেই তিনি রাষ্ট্রপতি হিসেবে ফাইটার জেট চালিয়েছিলেন। তখন চারটে হবে। রামেশ্বরমের গ্রাম থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল একটি বছর দশেকের ছেলে। গ্রাম থেকে কুড়ি কিলোমিটার দূরে থাকা স্টেশনে ভোর পাঁচটার আগে পৌঁছাতে হবে। সারা পৃথিবী জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। সেই বিশ্বযুদ্ধের খবর মানুষের কাছে পৌঁছানোর উপায় একটাই, খবরের কাগজ। দশ বছরের ছেলেটার কাজ বাড়িতে বাড়িতে ঘুরে সেই খবরের কাগজ পৌঁছে দেওয়া। ঘড়ির কাঁটায় পাঁচটা বেজে ছ মিনিট। ট্রেন ঢুকলো স্টেশনে। বগির মধ্যে থেকে বান্ডিল বান্ডিল কাগজ ছুটতে থাকলো ভেন্ডাররা। ছেলেটা আর তার দাদা মিলে লুটতে লাগলো সেই বান্ডিল। হ্যাঁ, দশ বছরের এই ছোট্ট ছেলেটার নামই এপিজে আব্দুল কালাম। উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে জন্ম হলো আবুল পাকির জয়নাল আবেদিন আব্দুল কালামের। অভাবী দরিদ্র পরিবার বলতে যা বোঝায়, ঠিক তেমনই একটা পরিবারে জন্মেছিলেন কালাম সাহেব। বাবা জয়নাল আবেদিন ফেরিঘাটে নৌকা চালিয়ে পর্যটকদের রামেশ্বরম থেকে ধনুষকোডি নিয়ে যেতেন, আর মা আশিয়াম্মা সংসারে আর তার পাঁচ সন্তানকে সামলাতেন। ছোটবেলা থেকেই কালাম সাহেবের পড়াশোনার প্রতি ছিল অদম্য ইচ্ছা এবং উৎসাহ। বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে একজন গণিত শিক্ষক প্রতিদিন এক ঘন্টা বিনামূল্যে গণিত শেখাতেন, তবে একটাই শর্ত, যারা ভোর চারটের মধ্যে স্নান করে পরিপাটি হয়ে আসবে তিনি শুধু তাদেরকেই পড়াবেন। কালাম নামের ছোট্ট ছেলেটি ভোর তিনটেই উঠে তৈরি হয়ে যেত। মা তাকে বানিয়ে দিত বাড়তি রুটি, যেন ভোরে উঠে পড়তে গিয়ে খিদে পেলে সেটা খেতে পারে। শুধু তাই নয়, দিন আনা দিন খাওয়া সংসারে টাকা বাঁচিয়ে বাড়তি কেরোসিন কিনতেন মা। কত রাত পর্যন্ত পড়াশোনা করবে কে জানে, তবে পড়াশোনা করে যে ছেলেটা অনেক দূরে যাবে তা ঠিকই বুঝেছিলেন মা। মা স্বপ্ন দেখতেন কাছের বঙ্গোপসাগরের বিশাল সমুদ্র পেরিয়ে একদিন তার ছেলের নাম ডাক ছড়িয়ে পড়বে। মায়ের এই স্বপ্ন সত্যি করেছিল এপিজে আব্দুল কালাম সাহেব। তবে পথটা একদম সহজ ছিল না। ছেলেটি ছোট হলেও তার স্বপ্ন এবং লক্ষ্য ছিল অনেক বড়।
আব্দুল কালামের যখন ছ বছর বয়স, তখন আচমকাই একটা ঝড়ে বাবা জয়নাল আবেদিনের নৌকা পুরোপুরিভাবে দুমড়ে মুচড়ে যায়। পরিবারের হতদরিদ্র অবস্থা দেখে ওই বয়সেই আব্দুল কালাম বুঝে যান একমাত্র শিক্ষার আলোই পরিবারের ওপর থেকে এই অভাবের অন্ধকার কাটাতে পারে। তাই পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য ছোট বয়স থেকেই লড়াইয়ে নেমে পড়েন কালাম সাহেব। মাত্র দশ বছর বয়সেই দৈনিক সংবাদপত্র ফেরি করার কাজ শুরু করে দেন কালাম সাহেব। কালামকে এই কাজ করতে দেখে তাকে কোনোদিনও বাধা দেয়নি জয়নাল আবেদিন সাহেব, কারণ তিনি নিজে একজন মসজিদের ইমাম ছিলেন আর মনে প্রাণে বিশ্বাস করতেন সৎপথে যে কাজ করে উপার্জন করা সম্ভব সেই কাজ কখনো ছোট বড় হয় না। তবে কালাম সাহেব শুধুমাত্র নিজের পড়াশোনা চালাবেন বলে সাইকেলে চেপে খবরের কাগজ বিলি করতেন না, সেই উপার্জনের টাকা থেকে অনেকটাই তিনি সংসারে দিতেন। স্কুল জীবনে অন্যান্য বিষয়ে সাধারণ হলেও অঙ্ক আর পদার্থবিদ্যায় কালাম সাহেবের ধারে কাছে কেউ ছিল না। রামনাথপুরমের স্কোয়াটস ম্যাট্রিকুলেশন স্কুল থেকে পড়াশোনা সম্পূর্ণ করার পর কালাম সাহেব তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন। সেখানে তিনি উনিশশো চুয়ান্ন সালে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। হাই স্কুলে পড়াকালীন খবরের কাগজ বিলি করার পাশাপাশি একটা স্থানীয় খাবারের দোকানেও কাজ করতেন ভারতরত্ন আব্দুল কালাম সাহেব। এরপর উনিশশো পঞ্চান্ন সালে তিনি চলে আসেন চেন্নাইতে। স্কলারশিপের টাকায় শুরু করলেন পড়াশোনা। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া শুরু করলেন মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে। একটি ক্লাস প্রজেক্টে কাজ করার সময় ডিন তার কাজে অগ্রগতি না দেখে অসন্তুষ্ট হয়ে কালামকে ডেকে বলেন, তিন দিনের মধ্যে কাজ শেষ করতে না পারলে তার স্কলারশিপ প্রত্যাহার করা হবে। আসলে ডিন নিজেও জানতেন তিন দিনের মধ্যে কাজটি শেষ করা ছিল অত্যন্ত কঠিন, কিন্তু কালাম সাহেব তিন দিনের মধ্যেই কাজটি শেষ করেন এবং ডিনকে খুশি করেন। কিন্তু তারপর কিভাবে গরিব থেকে জিনিয়াস কালাম হয়ে উঠলেন তিনি? ইন্ডিয়ান এয়ারফোর্সের দেরাদুন বেস, কয়েকশো পরীক্ষার্থীর মধ্যে ফাইনাল রাউন্ডে সিলেক্ট হয়েছে মাত্র পঁচিশ জন। এরা সবাই ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট হতে চায়। তবে বাদবাকিদের কাছে ফাইটার প্লেন ওড়ানোটা শুধুমাত্র একটা চাকরি হলেও ওই পঁচিশ জনের ভিড়ে বসে থাকা একটা ছেলের কাছে এটা ছোটবেলার স্বপ্ন। ছেলেটা খবরের কাগজ বিক্রি করে স্কুলে পড়েছে। ছোটবেলা থেকেই দেশের জন্য কিছু করার অদম্য ইচ্ছা ছিল তার। স্বপ্ন দেখতেন ইন্ডিয়ান এয়ারফোর্সের বিমান চালক হয়ে দেশের সেবা করবেন। মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েছে শুধুমাত্র ইন্ডিয়ান এয়ারফোর্সে যোগ দেওয়ার লক্ষ্য নিয়েই। সে জীবনের সাতাশটা বছর ধরে নিজেকে এভাবে প্রস্তুত করেছে, কিন্তু না, একদম দোরগোড়ায় এসে মুখ থুবড়ে পড়ল ছেলেটার দেখা ওই স্বপ্ন। পঁচিশ জনের মধ্যে থেকে মাত্র আটজনকে বেছে নিল ইন্ডিয়ান এয়ারফোর্স। তবে ওই আটজনের মধ্যে জায়গা হলো না আব্দুল কালাম নামের ওই তরুণের। ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে গেলেন কালাম সাহেব, কিন্তু কাউকে কিছু বুঝতে না দিয়ে সোজা চলে গেলেন ঋষিকেশ। সেখানে গিয়ে গঙ্গা স্নান সেরে তিনি সোজা দেখা করলেন স্বামী শিবানন্দ নামে একজন হিন্দু সন্ন্যাসীর সাথে।
স্বামীজি বললেন, এখন তোমার ভাগ্যে পাইলট হওয়া লেখা নেই, তুমি হয়তো অন্য কিছু হওয়ার জন্যই পৃথিবীতে এসেছ, এখন তোমার কাজ সেই পথটাই খোঁজা। তারপর স্বামী শিবানন্দের বলা সেই পথের খোঁজেই নেমে পড়লেন কালাম সাহেব। আর তারপর উনিশশো আটান্ন সালে মাসিক আড়াইশো টাকা বেতনের বিনিময়ে তিনি সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগ দেন Directorate of Technical Development and প্রোডাকশনে। এই আড়াইশো টাকার একটা চাকরি দিয়ে পথ চলা শুরু হয় কালাম সাহেবের। কিন্তু কিভাবে চাকরিজীবী আব্দুল কালাম একদিন the missile man of India হয়ে উঠলেন? প্রতি মাসে আড়াইশো টাকার মাইনের চাকরি তো জুটল, কিন্তু যে ছেলেটার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, তাকে কি সরকারি দপ্তরের টেবিল, ডেস্ক আর ফাইলের ভিড়ে আটকে রাখা সম্ভব? তাই বছর চারেক কাটতে না কাটতেই আব্দুল কালাম জুটি বাঁধলেন বিক্রম সারাভাইয়ের সঙ্গে। এই সেই বিক্রম সারাভাই যাকে father of Indian space programme বলে ডাকা হয়, কারণ এই বিক্রম সারাভাইয়ের হাত ধরেই isro র পথ চলা শুরু। সাল উনিশশো বাষট্টি, আব্দুল কালাম সাহেবের বয়স তখন মাত্র তিরিশ বছর। অন্যদিকে তেতাল্লিশ বছর বয়সী সারাভাই ততদিনে ভারতের প্রথম রকেট লঞ্চিং প্রোগ্রামের প্ল্যান ছকে ফেলেছেন। কালাম সাহেবকে পাশে পেয়ে সেই কাজ এগোতে লাগলো উল্কার গতিতে। কিন্তু আচমকা বাধা হয়ে দাঁড়ালো বাজেট। কোনো ওয়ার্কশপ নেই, কোনো রিসার্চ ফেসিলিটি নেই, শুধু খাতায় কলমে হিসাব কষে তো আর রকেট লঞ্চ করা সম্ভব নয়। কিন্তু জেদি আব্দুল কালাম যে টিমে আছেন সেই টিমের চিন্তা কিসের? কেরালার থুম্বা গ্রামের পুরনো চার্চের মধ্যেই তৈরি করা হলো ওয়ার্কশপ, আর এই চার্চের যে বিশপ তার বাড়িতেই তৈরি করা হলো অফিস। উনিশশো তেষট্টি সালের একুশে নভেম্বর এইভাবেই সাইকেলে আর গরুর গাড়িতে করে রকেটের পার্টস চাপিয়ে নিয়ে গিয়ে ভারতের প্রথম রকেট লঞ্চিং মিশনে সফলতা অর্জন করেছিলেন বিক্রম সারাভাই এবং আব্দুল কালামের দলবল। সাল উনিশশো তেষট্টি চৌষট্টি কালাম সাহেব ট্রেনিংয়ের জন্য একবার গিয়েছিলেন মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র নাসাতে। কালাম সাহেবের প্রতিভায় অভিভূত হয়ে আমেরিকার তরফ থেকে তাকে নাসায় যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। ভারতের তুলনায় পাঁচ গুণ বেতনসহ আমেরিকার নাগরিকত্বের প্রতিশ্রুতি ছিল তাতে। কিন্তু সমস্ত কিছু প্রত্যাখ্যান করে তিনি ফিরে আসেন ভারত মায়ের সেবায় নিজেকে উৎসর্গ করার জন্য। কিন্তু রকেট আর missile তো আলাদা জিনিস, তাহলে আব্দুল কালাম সাহেবকে missileman বলা হয় কেন? এটি জানলে আপনি অবাক হবেন, কারণ আব্দুল কালাম সাহেবের missileman হওয়ার পেছনে শুধুমাত্র সফলতা নয়, বরং ব্যর্থতাই দায়ী ছিল। উনিশশো উনসত্তর সাল আব্দুল কালাম সাহেব তখন ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ প্রজেক্ট এসএলভি এর প্রজেক্ট ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন। টানা দশ বছর রক্ত জল করা পরিশ্রম করে উনিশশো উনআশি সালে ভারতের মাটি থেকে প্রথম স্যাটেলাইটটি মহাকাশে পাঠানোর জন্য প্রস্তুত করলেন। কিন্তু যখন উনিশশো উনআশি সালের আগস্ট মাসে এই স্যাটেলাইটটি লঞ্চ করা হলো, মাত্র কিছুক্ষণের মধ্যেই ওই রকেটটি ভেঙে চুরমার হয়ে পড়ে যায়। দশ বছরের পরিশ্রম আর কারি কারি টাকা ব্যয় করার পর প্রকল্পটি এভাবে মুখ থুবড়ে পড়ায় সমগ্র দেশের মিডিয়া আব্দুল কালামের বিরুদ্ধে চলে যায়। সবাই নানাভাবে আঙুল তুলতে শুরু করে তার দিকে। ঠিক সেই সময় কালাম সাহেবের সামনে ঢাল হয়ে দাঁড়ালেন তৎকালীন isro র চেয়ারম্যান সতীশ ধাওয়ান। সতীশ সাহেবের কাছে মাত্র এক বছর সময় চেয়ে নেন আব্দুল কালাম।
বললেন, এক বছরের মধ্যে যদি আমি এই প্রকল্পে সাফল্য লাভ না করতে পারি তাহলে আমি isro ছেড়ে চলে যাব। আব্দুল কালামের জেদ ঠিক কতটা সাংঘাতিক ছিল তাই এক বছরের মধ্যেই বুঝতে পেরেছিল isro র বিজ্ঞানীরা। আসলে এক বছর সময়ও নেননি কালাম সাহেব। উনিশশো আশি সালের আঠারোই জুলাই ব্যর্থতার মাত্র এগারো মাসের মধ্যেই এসএলভি থ্রি রকেটের মাধ্যমে ভারতবর্ষের মাটি থেকে রোহিণী এক স্যাটেলাইটকে মহাকাশে পাঠিয়ে দিলেন। তার এই সাফল্যে গোটা বিশ্ব বিস্মিত হয়ে গেল। এরপরেই আব্দুল কালাম সাহেবের হাত ধরে অগ্নি এবং পৃথ্বী নামে দুটি missile তৈরি হয়, যা আজও ইন্ডিয়ান আর্মির দুটি গুরুত্বপূর্ণ অস্ত্র। এবং সেই থেকেই কালাম সাহেবের নামের সাথে জুড়ে গেল মিসাইল ম্যান অফ ইন্ডিয়া উপাধি। একের পর এক তুখোড় সাফল্য অর্জনের কারণেই উনিশশো একাশি সালে পদ্মভূষণ এবং উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করেছিল ভারত সরকার। কিন্তু তাকে ভারতরত্ন সম্মানে ভূষিত করার পেছনে একটি চমকপ্রদ গল্প আছে, আর এই ভারতরত্ন সম্মানই তাকে দেশের সর্বোচ্চ নাগরিক অর্থাৎ রাষ্ট্রপতি হওয়ার পথে অনেকটাই এগিয়ে দিয়েছিল। উনিশশো আটানব্বই সাল ভারতের ওপর সমানে চাপ বাড়াচ্ছিল বিদেশি শক্তি। তারা ভারতকে এমন এক চুক্তিতে সই করতে বলেছিল যা অনুযায়ী ভারত আর কোনোভাবে দেশের কোথাও nuclear test করতে পারবে না।
Six, five, four, three, two, one, and booster ignition, liftoff.
ফলে Bharat কোনোদিনই আর nuclear power হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে না। সেই সময় ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বুঝতে পারলেন এই চুক্তিতে সই করা মানেই গোটা বিশ্বের কাছে তথা আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান এবং চীনের কাছে আমরা দুর্বল হয়ে পড়ব। তাই ডাকা হলো আব্দুল কালাম সাহেব এবং বিজ্ঞানী আর চিদম্বরম সাহেবকে। তবে সমস্যাটা ছিল অন্য জায়গায়। আমেরিকার ইন্টেলিজেন্স সংস্থা সিআইএ জানতে পেরে গেল ভারতের এই নিউক্লিয়ার টেস্টের ব্যাপারে, আর তাই তারা চব্বিশ ঘন্টা চারটি স্যাটেলাইটের মাধ্যমে নজরদারি শুরু করলো ভারতের ওপর। এই চারটি স্যাটেলাইটের নজর এড়িয়ে রাজস্থানের পোখরানে ভারত সফলভাবে পারমাণবিক পরীক্ষা করেছিল। এই নিউক্লিয়ার পরীক্ষাটি সফলভাবে করবার জন্যই উনিশশো সাতানব্বই সালে কালাম সাহেবকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়। এর ঠিক চার বছর পর কালাম সাহেব ততদিনে drdo থেকে অবসর নিয়ে একটি বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছিলেন। হঠাৎ তার কাছে একটি ফোন আসে প্রাইভেট নাম্বার থেকে। ফোনটি ধরতেই কালাম সাহেব বুঝতে পারলেন ফোনের ওপারে তখন ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী রয়েছেন। অটলজি বললেন, আমাদের মনে হয় ভারতবর্ষে আপনার মতো একজন অভিজ্ঞ রাষ্ট্রপতির প্রয়োজন আছে, আপনি কি সেই পদটি সামলাতে রাজি? এরপর দু হাজার দুই সালের পঁচিশে জুলাই ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শিক্ষার প্রসার ঘটানোই ছিল কালাম সাহেবের একমাত্র লক্ষ্য। তার এই মহান লক্ষ্যের একটি উদাহরণ হলো তার ড্রাইভারের গল্প। কালাম স্যার তার ড্রাইভারের পড়াশোনার প্রতি আগ্রহ দেখে তাকে শিক্ষার সুযোগ করে দেন এবং তার পাশে দাঁড়ান। কালাম স্যারের এই উদার সহায়তায় সেই ড্রাইভার ভি কাথিরেসান পরবর্তীকালে একজন ইতিহাসের অধ্যাপক হয়ে ওঠেন।
দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই বর্ষার মরশুমে সেদিন সারাদিন বৃষ্টি পড়ছিল শিলংয়ে। তার মধ্যেই আড়াই ঘন্টা বিমানে এবং আড়াই ঘন্টা গাড়িতে চেপে তিরাশি বছর বয়সী কালাম সাহেব উপস্থিত হলেন আইআইএম শিলংয়ে। সন্ধ্যা সাড়ে ছটায় বক্তৃতা দেওয়ার কথা ছিল কালাম সাহেবের। ঠিক ছটা বেজে তিরিশ মিনিটেই স্টেজে উঠলেন কালাম সাহেব। হাসি ঠাট্টার খুনসুটিতে মাতিয়ে তুললেন গোটা অডিটোরিয়াম। কিন্তু হঠাৎ মাঝপথেই থেমে গেলেন তিনি এবং সেই সঙ্গে থেমে গেল গোটা অডিটোরিয়াম এবং গোটা ভারতবর্ষ। খুব অল্প মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ল টিভি, রেডিও এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে, আমাদের missileman আর নেই, ভারতবর্ষের জিনিয়াস president APJ Abdul Kalam আর নেই। জন্মদিন পালন করা নিয়েও একটি দুর্দান্ত কথা বলেছিলেন কালাম সাহেব। তিনি বলেছিলেন, জন্মদিন হলো সেই বিশেষ দিন যেদিন আমাদের কাঁদতে দেখে আমাদের মায়ের মুখে হাসি ফুটেছিল। তবে নিজের শেষ যাত্রায় সারা দেশের মানুষের মুখ থেকে হাসি কেড়ে নিয়েছিলেন কালাম সাহেব। মৃত্যুর অনেকদিন আগেই কালাম সাহেব বলে গিয়েছিলেন, কখনো আমার মৃত্যুদিনটিকে ছুটি হিসেবে ঘোষণা করো না, আমাকে যদি শ্রদ্ধা জানাতেই হয় তাহলে একদিন অতিরিক্ত কাজ করো এবং দেশকে এগিয়ে নিয়ে যেও। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন Animatic Adventures.